যারা কাজ করাবেন এগুলোর রেঞ্জ হলো 250 থেকে 320 টাকার ভিতরে। তো এখানে একটা সিলিং করা আছে।
আচ্ছা,
মামুন ভাই, এটা ডাইনিং রুম, ডাইনিং রুমে একটা ফুল সিলিংটা করছি, এটা রুফার মডেল।
সুন্দর সুন্দর করা আছে দেখেন।
জি, নর্মালভাবে সিলিংটা করে দেওয়া হয়েছে। এটাও যারা চান নর্মালভাবে সিলিং করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কালার করে সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন করে দেওয়া হয়েছে। ড্রয়িং এবং ডাইনিং প্রায় 700 স্কোয়ার ফিটের মতন। এখানে তিনটা সিলিংয়ের মডেল করছি। আমি সবসময় বলি টাইলস এবং রঙের আগে কাজ করাবেন, তাহলে কিন্তু ফ্ল্যাটটা সুন্দর থাকবে এবং টাইলসগুলো নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Mamun Vlogs নতুন আরও একটি ভিডিও। তো আপনারা যারা কিনা আপনার অফিস, বাসাবাড়ি, দোকান, রেস্টুরেন্ট বা যে কোনো প্রতিষ্ঠান জিপসাম করাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর সবার ভালোবাসার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ডিলাক্স জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র। সাথে আছে শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামুন ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি শামীম ভাই। আজকে কিন্তু আমরা বহুদিন বাদে চলে আসলাম আপনার আরও একটি প্রজেক্টে।
জি,
তো দেখা যাচ্ছে অনেকে বলতেছিল ভাই আমরা তো শোরুম থেকে ভিডিও দেখছি, ভাইয়েরা কাজগুলো কীরকম করে, সরাসরি আমাদেরকে প্রজেক্ট ভিজিট করে আপনি দেখান ভাইয়ার কাজের নমুনা।
সরাসরি
তো অলরেডি কিন্তু আমরা অন গোয়িং কিন্তু আমরা একটা প্রজেক্টে চলে আসছি। প্রজেক্টে কী কী কাজ হচ্ছে, কত টাকা বাজেট এখানে ভাইয়া যাচ্ছে, সমস্ত ডিটেলস কিন্তু আজকে আপনারা কিন্তু জানতে পারবেন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন প্রেস করে দিবেন। আর ভাইয়ার শোরুমের মানে দেখা যাচ্ছে ভাইয়ার যে জায়গা থেকে আপনারা কাজ করতে পারবেন ডিলাক্স জিপসাম অ্যান্ড ইন্টেরিয়রে কিন্তু অ্যাড্রেস, ফোন নাম্বার সবই রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করে নেবেন। অবশ্যই কিন্তু আপনারা ভাইয়ের সাথে কথা বলে তারপর কাজগুলো করতে পারবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে শামীম ভাই। শামীম ভাই, আজকে আমরা চলেন সিলিং নিয়ে কথা বলি। আপনারা তো একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মোটামুটি 2005 সাল থেকে কাজ করতেছেন এবং দেখা যাচ্ছে জিপসামের অন্য নাম হচ্ছে ডিলাক্স জিপসাম।
আসলে মামুন ভাই, ডিলাক্স জিপসাম একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের নাম। ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে কিন্তু সফলতা সারা বাংলাদেশে আমি ইন্টেরিয়র কাজগুলো করতে আসি 2005-এর থেকে।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে এমন কোনো এরিয়া নাই আমার প্রতিষ্ঠানের কাজ আছে, জেলা বলেন, ডিস্ট্রিক্ট বলেন, বাংলাদেশের যে কোনো এরিয়ায় আপনারা বা যদি কাজ দেখতে চান আমার এরিয়ার মাধ্যমে আমি কাজ দেখাইতে পারি, যে কোনো এরিয়ায়।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু ভাই অলরেডি খুব সুন্দর করে কিন্তু এখানে কি ভাই বোর্ড দিয়ে করছে নাকি?
না মামুন ভাই, এটা জিপসাম দ্বারা, জিপসামের বোর্ড দ্বারা করা, মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট দ্বারা। যারা জিপসাম দ্বারা ফল সিলিং করতে যাচ্ছেন লেটেস্ট টাইপের, যারা ইন্টারভিউ করতে পারেন, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানই করে জিপসামের কাজ, তাদের কোয়ালিটি আর আমার কাজের কোয়ালিটি দেখবেন অনেক সুন্দর করে নিখুঁতভাবে কালার কম্বিনেশন করে কিন্তু কাজটা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যারা কাজ করাবেন এগুলোর রেঞ্জ হলো 250 থেকে 320 টাকার ভিতরে। আলোচনা সাপেক্ষে আপনারা রেটগুলো জেনে নেবেন। বাংলাদেশের জিপসাম প্রতিষ্ঠান যাদেরই আছে দেখবেন তাদের কিন্তু অফিসটাই তারা বলে নারায়ণগঞ্জে আমাদের অফিস আছে, নারায়ণগঞ্জে আমাদের অফিস আছে। আসলে দেখবেন বিভিন্ন এরিয়াতে আইসা ইউটিউব চ্যানেলে বলে আমাদের অফিস আছে, কিন্তু আসলে নারায়ণগঞ্জে আরবি মার্কেটে একমাত্র আমারই দুইটা শোরুম, 35 এবং 36 নম্বর শপ। যারা জিপসামের কাজ করতে চাচ্ছেন এবং ইন্টারভিউর যে কোনো কাজের জন্য ডিলাক্স ইন্টেরিয়র আপনারা নির্ভরতার সাথে আসতে পারেন, আস্থার সাথে আসতে পারেন।
আমরা চলেন ভাইয়া ফল সিলিংগুলো আমরা প্রত্যেকটা রুমে যাব এবং ঘুরে দেখাই দেবো যে ভাইয়া কি
জি বাবুল ভাই, উপরে এই ফল সিলিংটা এইটা আপনি 250 থেকে 320 টাকার ভিতরে করতে পারবেন। আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলুন আমরা ভিতরে যাই।
এখানে প্রতিটা রুমেই সিলিং করা আছে, এখানে একটা সিলিং করা আছে।
আচ্ছা,
মামুন, এটা ডাইনিং রুম, ডাইনিং রুমে একটা ফুল সিলিংটা করছি, এটা রুফার মডেল।
মানে সুন্দর করে কিন্তু করা আছে দেখেন।
জি, এগুলা 250 থেকে 320 টাকা রেঞ্জের ভিতরে আপনার কাজগুলো করাইতে পারবেন। যারা একটা কাজ করবেন, যদি অরিজিনাল মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট দ্বারা নেন তাহলে 320 টাকা রেঞ্জের ভিতরে কাজ করাইতে পারবেন।
আচ্ছা
আর যদি নর্মাল মাল নর্মাল রং নেন সেক্ষেত্রে 250 থেকে 240 টাকার ভিতরে পাবে।
আচ্ছা
যদি কোয়ালিটি ভালো চান, ভালো বিশ্বস্ত ভালো প্রতিষ্ঠান দ্বারা করে দিচ্ছেন, তাহলে অবশ্যই 300 থেকে 290-95 টাকার ভিতরে, এর নিচে পারবেন না। আর যদি আপনার কম বাজেটে চান সেক্ষেত্রে 250-40 দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে সিলিং গলিটাও একটা সুন্দর ডিজাইন করে দিছি মামুন ভাই, গলিটাতে করা আছে।
আচ্ছা,
এবং উপরে যে লুফার মডেলের সিলিংটা করা আছে পুরোটা সিলিং দেখা। এবং আদার্স একটা বেডরুমে সিলিং আছে দেখেন,
আমরা এখন বেডরুমে চলে যাচ্ছি।
বেডরুমেও নর্মালভাবে সিলিংটা করে দেওয়া হয়েছে। এটাও যারা চান নর্মালভাবে সিলিং করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা।
আচ্ছা
যারা একটা সিলিং করবেন জিপসামের, চাইলে বুট এবং কাঠ দিয়েও করতে পারেন, জিপসাম দ্বারাও করতে পারেন।
আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে মামুন ভাই 250 থেকে 320 টাকার ভিতরে আলোচনা সবাইকে রেট নেবে।
ভাই, সেক্ষেত্রে শামীম ভাই আমি একটু দাঁড়ান, আমরা হচ্ছে জানতে চাই বোর্ড দিয়ে করলে কীরকম খরচ হয় আর জিপসাম বললে কীরকম?
বোর্ডদা করে বোর্ডদা যদি তারা এনামেল রং দিয়ে করে তাহলে 470 থেকে, আর ডোবো রং দিয়ে করলে 600 টাকা রেঞ্জের ভিতরে স্কোয়ার ফিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন আমরা আরো কাজগুলো দেখাই।
জি মামুন ভাই, অ্যানাদার্স আরেকটা বেডরুমে সিলিং আছে দেখেন, এখানেও সুন্দর করে কালার করে সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন করে দেওয়া হয়েছে।
আচ্ছা, ওয়াও,
আসলে যে ভদ্রলোক ক্লায়েন্ট আমার, উনি কিন্তু রিঙ্কু ভাই, আমার যে ভদ্রলোক ক্লায়েন্ট রিঙ্কু ভাই, উনি কিন্তু ওই আপনার ডিজাইন অত হেভিজিবি পছন্দ করে নাই, স্ট্যান্ডার্ডের ভিতরে সিম্পলের ভিতরে কাজ চাচ্ছে, সেভাবে সিম্পলভাবে কাজ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু আসলে মূলত বোর্ড দ্বারা করা না, জিপসাম দ্বারা করা। আপনারা যারা জিপসামের সুন্দর কাজ করতে চাচ্ছেন অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে কাজগুলো করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আর এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা আছে, মানে আপনারা যেরকম চাবেন ভাইয়ারা কিন্তু ওইভাবে কিন্তু তৈরি করে দেবে।
মামুন ভাই, এগুলো যদি চায় বোর্দা করতে পারবে, বোর্দা করলে 470 থেকে 600 টাকা স্কোয়ার ফিটের ভিতরে যদি ডোগু দিয়া করে। আর যদি এনামেল রং দিয়া বোর্দা করে তাহলে 470 টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা তো আপনারা এখনো হ্যান্ড ওভার করেন নাই প্রজেক্ট?
এটা মোটামুটি হ্যান্ড ওভার, এখন ক্লায়েন্ট রং টং করা মানে বাকি আছে, উঠে নাই।
আচ্ছা
এটা মোটামুটি এখনো হ্যান্ড ওভার হ্যান্ড কি হয়নি।
আচ্ছা, ওকে।
আমি সবসময় বলে থাকি টাইলস এবং রঙের আগে কাজ করার জন্য। দেখেন এখন টাইলস এবং রঙের আগে কিন্তু আমি কাজটা হ্যান্ড ওভার দিয়ে দিচ্ছি, অলরেডি কালার পরে কমপ্লিট করেছি। এটা গ্লাস মডেল। আপনারা যারা গ্লাস মডেলের সিলিংগুলো করাতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। এটা পুরোটা ড্রয়িং এবং ডাইনিং প্রায় 700 স্কোয়ার ফিটের মতন। এখানে তিনটা সিলিংয়ের মডেল করছি। আপনারা যারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো ফ্ল্যাটকে সুন্দর করতে চাচ্ছেন এবং আকর্ষণীয় করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। দেখেন কত সুন্দর করে স্মুথ করে কাজটা করা হয়েছে, একটু জয়েন্ট থেকে শুরু করে একটু কাজেও আপনার কোনো আমাদের ভুল ত্রুটি পাবেন না, ওচা পাবেন না, একেবারে স্মুথ ফিনিশিং। যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য ডিলাক্স ইন্টেরিয়র পাশে আছে 2005 সাল থেকে সফলতার সাথে। আমি সবসময় বলি টাইলস এবং রঙের আগে কাজ করাবেন, তাহলে কিন্তু ফ্ল্যাটটা সুন্দর থাকবে এবং টাইলসগুলো নষ্ট হবে না।
এটা পুরো একটা ceiling, 700 square feet ceiling total আমি এখানে কমপ্লিট দিয়েছি, 700 স্কোয়ার হ্যান্ড ওভার দেওয়া হয়েছে। পুরোটা ড্রয়িং এবং ডাইনিং বিশাল স্পেস, স্পেসটা অনেক বিশাল। আপনারা যারা সুন্দর করে এরকম ফ্ল্যাটকে সাজাতে চাচ্ছেন, এখানে একটা বিম ছিল, বিমটা কিন্তু ডেকে সুন্দর করে একটা ডিজাইন করা দেওয়া হয়েছে। আপনারা চাইলে সুন্দর করে বিমগুলো ডেকে নিতে পারেন। এখানে পাশাপাশি যে আর একটা মডেল করা হয়েছে, এটাও জিপসামের। যারা জিপসাম দ্বারা ফ্ল্যাটকে সুন্দর করতে চাচ্ছেন, একটা কোয়ালিটিফুল কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা। এখানে টাইসের সিনারি লাগানো হয়েছে, ভদ্রলোক যিনি লাগাইছেন ওনার ফ্ল্যাটটা সুন্দর করে আমি ডেকোরেশন করে দিছি। আপনারা যদি সুন্দর সুন্দর কাজগুলো করতে চাচ্ছেন, অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়র মাধ্যমে কাজগুলো করিয়ে নিতে পারেন। এখানে টোটাল 3টা সিলিং করছি, এই 700 স্কোয়ার ফিটের ভিতরে 3টা সিলিং করা হয়েছে। আর আদার্স বেডরুমগুলোতে কাজ আছে নর্মালি, সেটাও আমি দেখানোর চেষ্টা করতেছি।